আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নানা ধরনের ব্রেসলেটের কালেকশন আমরা হচ্ছে দেখব। ডায়মন্ড ফেয়ার এন্ড গোল্ড থেকে আমাদের সাথে ভাইয়া আছে। সো অনেক সুন্দর সুন্দর আজকে কালেকশন দেখতে যাচ্ছি। তো শুরুতে আমরা কত ওজনের দেখতে পাচ্ছি ভাইয়া এগুলো? খুব সুন্দর এটা দেখেন, এটা হচ্ছে 4 আনা 2 রতি, অনেক সুন্দর দেখেন।
4 আনা 2 রতি।
4 আনা 2 রতির কিন্তু মনে হচ্ছে একটু বেশি ওয়েট, অনেক সুন্দর, একদম আপনার ফাঁপানো করে করা আছে, এই জন্য বোঝা যাচ্ছে না এত কম ওয়েট। এটা ওয়েট হচ্ছে 3 আনা 4 রতি, কি সুন্দর দেখেন, 3 আনা 4 রতি এটা।
3 আনা 4 রতি, 4 রতি।
এরপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে, এটাও 3 আনা 4 রতি, ওকে, অনেক সুন্দর।
এটা 3 আনা 4 রতি,
এরপর আরেকটা ডিজাইন দেখছি, এটা ওয়েট হচ্ছে 3 আনা 4.5 রতি, ওকে, খুব সুন্দর, 3 আনা 4.5 রতি।
3 আনা 4.5 রতি, 4.5 রতি।
এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
অনেক সুন্দর একটা। এটা আছে 3.5 আনা,
3.5 আনা, ওকে, খুব সুন্দর, এটা 3.5 আনা আছে। এরপর আরেকটা ডিজাইন দেখবো, এটা ওয়েটটা কত আছে?
4 আনা 5 রতি,
4 আনা 5 রতি আছে, ওকে, খুবই সুন্দর, 4 আনা 5 রতি। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে 6.5 আনা, ওকে, অনেক সুন্দর, 6.5 আনা আছে।
6.5 আনা, 6 আনা।
এরপর আরেকটা ডিজাইন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর,
এগুলো ঘড়ি ডিজাইন। এটা আছে আপনার 13 আনা আছে,
13 আনা আছে, ওকে, খুবই সুন্দর, 13 আনার মধ্যে একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে, এটা 12 আনার মতন আছে, অনেক সুন্দর একটা কালেকশন, 12 আনা।
12 আনার মতো আছে,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর।
10.5 আনা, 10 আনা।
এটা হচ্ছে 10.5 আনা, অনেক সুন্দর, 10.5 আনার একটা কালেকশন আমরা কিন্তু নিয়ে নিতে পারছি। এরপরে আরেকটা কালেকশন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে 6 আনার একটু কম আছে, ওকে, খুবই সুন্দর, 6 আনার একটু কম আছে দেখেন।
এটা হচ্ছে 6 আনার একটু কম হবে। কিছু বল দেখাই এখন।
আচ্ছা, এখন একটু বলের মধ্যে দেখব, এটা ওয়েটটা কত আছে?
বলের ভিতরে 4 আনা 2 রতি, 2.5 রতি,
4 আনা 2 রতি, ওকে, অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, 4 আনা 5 রতি।
4 আনা 5 রতি।
এটা ওয়েটটা কত?
এটা হচ্ছে 4.5 আনা আছে।
4.5 আনা, ওকে, খুবই সুন্দর এগুলো দেখেন। আর একটু বড় সাইজের আমরা দেখতে পাচ্ছি এগুলো দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, তাই না?
এগুলো ছেলেদের
এগুলো ছেলেদের বা মেয়েরা পরতে পারে, এখন মেয়েদের তো স্টাইলিশই আলাদা, তো ছেলে মেয়ে দুজনই পরতে পারবেন, খুব সুন্দর।
করতে পারে।
এটা ওয়েটটা হচ্ছে, এটা 5 আনা, কি বলেন ভাইয়া, এত মোটা একটা ব্রেসলেট 5 আনা।
এটা হচ্ছে 5 আনা, 5 আনার একটু বেশি আছে, 5 আনা 2 রতি আছে।
জাস্ট দেখেন, আমি তো ভেবেছিলাম 10 আনা হবে, 5 আনা।
না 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 না, 5 আনা 2 রতি।
এটা আমরা রিলসই দিব আলাদা, আপনারা পেয়ে যাবেন এক পিস।
জি, এগুলো কাছাকাছি ওয়েট সবই।
এটা দেখেন, এটা হচ্ছে,
এটা আপনার 5 আনা 1 রতি আছে।
এটা 5 আনা এক রতি আছে, ওকে, খুবই সুন্দর দেখেন। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে এক ভরি থেকে একটু কম আছে।
এটা হচ্ছে এক ভরি থেকে একটু কম আছে, আপনার 15 আনা আছে।
দেখেন এটা হচ্ছে 15 আনা, অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এটা দেখেন, এটা হচ্ছে আপনার 1 ভরি 3 আনা আছে,
এক ভরি 3 আনা। এগুলো রেগুলার পড়তে পারবে না?
রেগুলার পড়তে পারবে। হ্যাঁ,
ওকে, সো আপনারা রেগুলার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন অনেক সুন্দর, নিয়ে নিতে পারেন। তো এছাড়া আরও অনেক কালেকশন আছে, চলে আসতে হবে হচ্ছে ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ডে।
এটা আছে 1 ভরি 2 আনা।
এক ভরি 2 আনা। ওকে, আমি এখন কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার diamond fair and gold. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে level 7 block D, shop number 32, Panthapath, Dhaka 1215।